বিষ্ণুপুর থেকে আপনাদের সেই জনপ্রিয় সাউন্ড Maa Rakshakali সাউন্ড যখন ছোটা ভীম গানটা দিয়ে শুরু করতে চলেছে, তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ Maa Rakshakali সাউন্ডের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর Maa Rakshakali সাউন্ডের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক। Maa Rakshakali সাউন্ডের সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক হয়ে হাওড়া ব্রিজ হয়ে যায়। আর হ্যাঁ, Maa Rakshakali সাউন্ড হলো সেই ভয়ানক বাদশা, যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের প্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, Maa Rakshakali সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন। আর বেশি ভাট না বকে চলুন এবার শুরু করি।